ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে দেখতে পাচ্ছেন একটা জগ, এটা প্লেন একটা জগ, আমাদের বাসা বাড়ির যে জগগুলো। তো এখন আমাদের মৌসুমটা হলো শীতকাল, আর এই শীতকালে পানি গরম করার জগগুলো আমাদেরকে বাজার থেকে কিনতে হয়। বাজার থেকে না কিনে নিজে যদি ভালো করে বানায়, এই যে মোটা তার 3.20 3.22 এই ধরনের তার দিয়ে মজবুত করে বানায়, তাহলে দীর্ঘ অনেকদিন আমরা ব্যবহার করতে পারবো। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, একটা বাড়ির যে কোনো একটা জগ নিয়ে নিতে হবে, যে কোনো জগ হলেই হবে। এই জগ একটা, এই ধরনের একটা ছোট লবণ বাটি, যেটা লবণ থুই, এই বাটিটা আমরা এখানে সিস্টেম করে আটকিয়ে দিব। এরপর আমরা দুইটা চামচ নিব, এই যে চামচের সাথে ওয়াশার দেখতে পাচ্ছেন চামচ, এবং আমাদের লাগবে টিউব। টিউবটা এই জন্যই দিব যে আমাদের সেফটির জন্য, যে পানিটা লিকেজ না হয় সেটার জন্য। তো চলুন আমরা কাজটি শুরু করি। প্রথম আমরা একটু আগে ছিদ্র করে নেব, একটা মাপ করে, এই যে ছিদ্রটা মাপ করে করে নিচ্ছি। তো এটাই হলো আমাদের ছিদ্র। হ্যাঁ, তো এটা করে নিলাম। ছিদ্র করার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, যে এইখানে যে রাবারটা কেটে নিচ্ছি, যেটা টিউব বলে, এই টিউবটা হলো ওয়াটার সিল হিসাবে কাজ করবে, যাতে কোনো রকম পানি আমাদের লিকেজ না হয়। এভাবে কাজ করে এটা। এটা আমরা এই অংশে দিয়ে দিলাম, এই যে দেখুন, এরকম করে দ্বিতীয়টাও আমাদের যেটা আছে আমরা দিয়ে দিব। এগুলা বানানো কিন্তু একবারে সহজ, আপনারা বাসা বাড়িতে কিন্তু অনায়াসে এই ধরনের জিনিসগুলো কিন্তু বানাতে পারেন। হ্যাঁ, একবার সহজ, একবার সহজ, এর মতন সহজ কোনো জিনিসই নাই আমার মনে হয়। এই জিনিসটার মতন সহজ কোনো জিনিসই নাই। আমরা আবার সেম একইভাবে এই পাশেও দিয়ে দেব। এই জিনিসটা আমাদের একটু ছিদ্রটা একটু তাহলে কেচি বা কিছু দিয়ে আপনাদেরকে ছিদ্রটা একটু বড় করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখুন ভিতরে জগের যে অবস্থাটা, এই যে দেখুন দুইটা চামচ আমরা দিয়ে দিয়েছি এবং এটা দিয়েছি এখানে। তো এখন আমরা এগুলো সব ফিটিং করি, আর এখানে একটা লাইট লাগাবো, সেটাও দেখাবো কত মানে রেজিস্ট্যান্স, টোটাল বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো আমরা সব টাইট টাইট দিয়ে তারটা লাগাইনি, দিয়ে আপনাদেরকে মানে টোটাল বিষয়টা দেখাই দিব। আমরা তারটি লাগাই নিলাম, দেখুন এখানে কি সিস্টেম করেছে সেটা দেখায় আপনাদেরকে। এই তারের সাথে আমরা একটা সকেট সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন, দিয়ে আটকাই দিয়েছি। এই যে এখানে নিচে রাবার দিয়ে দিয়েছি। তো আর এইখানে আমরা একটা ইন্ডিকেটর বাল্ব যেটা লাগাইছি সেটা হলো এখানে এই লাইটটা দিয়েছি, এখানে 100K resistance দিয়েছি, ঠিক আছে। তো এখন আমরা এটা একটু লাইটটা জ্বলাই দেখবো যে কি অবস্থা সেটা দাও, লাইনটা দাও একটু। তো এই যে আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, তো দেখতে পাচ্ছেন জ্বলছে, ঠিক আছে। তো এখন হলো আমরা এখানে ক্যাপটা লাগাই দিব। এই বাটিটা লাগানোর জন্য কি ফুল সেফটি, এটা লাগানোর কারণে দেখুন যে আমাদের যেহেতু জগের এখানে তলা সিস্টেম নাই, সেক্ষেত্রে আমরা এরকম বাটি দিয়েছি। এই বাটিটা দেওয়াতে ফুল সেফটি, যদি আমাদের এখানে পানি উপরে হাতও পড়ে কোনো রকম শর্ট হবে না। আমরা এখন এখানে পানি দিব, দিয়ে টেস্ট করব। তো পানির লেভেলটা অলস টাইম আপনারা দিবেন, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। পানিটা দিবেন যাতে কোনো সব সময় যেন চামচটা ঢেকে থাকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পানিটা কম দিয়েছে, আমরা এখানে আরেকটু পানি দিতে হবে আমাদেরকে। পানিটা চামচটা মেন কথা আমাদেরকে সম্পূর্ণটা ইয়ে দিতে হবে। আর এইখানে আমরা যে জিনিসটা করেছি, এই যে টায়ার বা রাবার যেটা বলেন, রাবার দিয়েছি, টিউব দেওয়ার কারণে এটা আছে। তো আমরা প্রথমে সিরিজ লাইনে একটু টেস্ট করি। সিরিজ লাইনে দাও, সিরিজ লাইনে কি অবস্থা আছে দেখতে পাচ্ছেন, সিরিজ লাইনে লাইট জ্বলছে। তো আমরা এটা ডাইরেক্ট দিব। ডাইরেক্ট দেওয়ার আগে বলে রাখি যে এই জগগুলোতে কোনো সময় লাইন অবস্থায় হাত দিবেন না, লাইন অবস্থায় চা বানাবেন না, ডিম সিদ্ধ করবেন কিন্তু আপনারা চা বানানো যাবেন না, ঠিক আছে। ঠিক আছে, এবার ডাইরেক্ট দাও। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের ডাইরেক্টে দিয়ে দিয়েছি। এবং এটা মিটার কেমন ঘুরছে সেটাও দেখাবো। আমরা মিটারটা দেখছি, মিটারটা অতটা জোরে ঘুরছে না, মোটামুটি স্বাভাবিকের মতন। তো অলরেডি আমাদের পানিটা গরম হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই পর্যায়ে আপনারা কখনো এই গায়েও হাত দিবেন না, আর পানিতে তো হাতই দিবেন না, ঠিক আছে। তো এটাই বলার যে অবশ্যই এই জিনিসগুলো যদি করেন আপনারা কোনো সময় পানিতে হাত দিবেন না এবং এই জগেও হাত দেওয়ার দরকার নাই। পানি ফুটে যাবে, লাইন খুলবেন, তারপরে আপনারা এই জিনিসটা করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।